বরিশালে মানব কল্যাণে আমরা নিবেদিত প্রাণ নামে স্বেচ্ছাসেবী সংগঠন এর চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ও চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত নগরীর কাউনিয়া হাউজিং মাঠে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ কার্যক্রমে প্রায় ৪ শতাধিক মানুষের রোগ নির্ণয় ও চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। এতে সার্বিক সহযোগিতা করেছে বরিকন মেডিকেল সার্ভিস, সদর রোড, barishal ও barishal ইসলামী চক্ষু হাসপাতাল, barishal। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনটির প্রতিষ্ঠাতা মশিউর রহমান রানা, সভাপতি মতিউর রহমান সহ অন্যান্য সদস্যবৃন্দ। বরিকন মেডিকেল সার্ভিসের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা অত্যন্ত যত্ন সহকারে শিশু, তরুণ, বৃদ্ধ নারীদের চিকিৎসা সেবা প্রদান করা হয়। চিকিৎসা সেবা শেষে গরিব অসহায় রোগীকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। পরে অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। মানব কল্যাণে আমরা নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবী সংগঠনটি ২০২১ সালের ১৪ জানুয়ারি প্রতিষ্ঠা হয়। এ সংগঠনের মূল উদ্দেশ্য অসহায় ও মুমূর্ষু মানুষের পাশে থেকে রক্তদান ও বিভিন্ন মানবিক কর্মকাণ্ড পরিচালনা করা।
কি কি সেবা পাইছেন এখান থেকে?
এখানে চক্ষু পরীক্ষার জন্য 100 টাকা করে নেওয়া হয়। যার সম্ভব সে দিবে, আর যা সম্ভব নয় তাকে ফ্রি করে দেওয়া হবে এবং ফ্রি করে দেওয়া হচ্ছে।
আমাদের বরিকন মেডিকেল সার্ভিসেস এই মানব কল্যাণে নিবেদিত প্রাণের জন্য সবসময় আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।